দর্শক, বৈশাখী সংবাদে আপনাদের আবারও স্বাগত। এই মুহূর্তে রাজধানীর কুড়িল থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে আমি তন্ময় উদ্দৌলা। দর্শক, আপনারা যেমনটি জানেন যে আজ সকালে কিন্তু ৪.১ মাত্রার ভূমিকম্প হয়েছে সকাল ৬টা ১৫ মিনিটে। আর এই ভূমিকম্পে হঠাৎ করেই এমন ভূমিকম্পে কিন্তু রাজধানীতে আতঙ্ক কিন্তু ছড়িয়ে পড়েছে এবং সাধারণ নগরবাসী কিন্তু আতঙ্কিত। এর আগেও কিন্তু কয়েক দফা ভূমিকম্প কিন্তু রাজধানী সহ গোটা দেশেই হয়েছে, যেটা আপনারা জানেন। বিশেষ করে গত ২১শে নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিটে যে ভূমিকম্পটি হয়েছিল সেটাই কিন্তু রাজধানী সহ সারা দেশেই কিন্তু এই ভূমিকম্পে মানুষ আতঙ্কিত হয়েছিল। আর এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল রাজধানীর অদূরেই নরসিংদীর মাধবদী এলাকায়, যার রিক্টার স্কেল ছিল ৫.৭ মাত্রায় এবং স্থায়িত্ব ছিল ৪৭ সেকেন্ড। দর্শক, আপনাদেরকে আমরা জানাতে চাই যে এই ২১ তারিখের পরেই কিন্তু ২২ তারিখে সন্ধ্যায় আবারও কিন্তু ভূমিকম্প হয় এবং সেটা কিন্তু গাজীপুর এবং সাভারের পুবাইল এলাকায় কিন্তু হয়। এই ভূমিকম্পে কিন্তু মানুষ পরপরই কিন্তু ভূমিকম্প হচ্ছে, যার কারণে নগরবাসী সহ গোটা দেশের মানুষই কিন্তু আতঙ্কিত। এই ২২ তারিখের পরে গত ২৭শে নভেম্বর কিন্তু আবারও ভূমিকম্প হয়, যে ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল কিন্তু রাজধানীর বাড্ডা এলাকায়, যেটা ৪টা ৪৭-এ, ওই দিন ৪টা ৪৭-এ হয় এবং যার রিক্টার স্কেল ছিল ৩.৭ মাত্রায়। এবং এরপর আজ ৪ই ডিসেম্বর সকাল ৬টা ১৫ মিনিটে কিন্তু আবারও সেই ভূমিকম্প ঘটনাটি ঘটেছে এবং এই ভূমিকম্প কিন্তু রাজধানী সহ রাজধানীর আশেপাশে যে জেলা রয়েছে সেই সব জেলাতেও কিন্তু এই ভূমিকম্পের ঘটনাটি ঘটেছে কিন্তু। আর এই ভূমিকম্প কিন্তু মোটামুটি রাজধানীতে নগরবাসী কিন্তু ভূমিকম্পে আতঙ্কিত। আমরা একটু কথা বলতে চাই যে আমি এখন যে কুড়িল এলাকাতে রয়েছি, সেই কুড়িল এলাকায় যে বিল্ডিংয়ের ছাদ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেখানে থাকা একজন এই ভবনের একজন বাসিন্দার সাথে আপনাদের সাথে এই ভবনের বাসিন্দার সাথে কথা বলে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব যে যখন ভূমিকম্পের ঘটনাটি হয় তখন সেই মুহূর্তে আসলে আপনি কি করছিলেন এবং কিভাবে আতঙ্কিত হলেন, যদি একটু বলতেন।
আমি রুমেই ছিলাম, তো আমার প্রথমে একটু মনে একটা অনুভূতি হলো যে
একটু মাঝখানে ধরুন।
একটা হয়তো ভূমিকম্প হওয়ার মনে হচ্ছিল। তো সেক্ষেত্রে আমি রুম থেকে যখন আমার পাশে ভাই ব্রাদার ছিল, তাদেরকে বললাম যে ভাই হয়তো ভূমিকম্প হচ্ছে। তো সেই ক্ষেত্রে তারাও বললো হ্যাঁ একটা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা, বা বলছিল যে ভূমিকম্প হবে, কিন্তু সেটা আজকে সকাল 6টা 15 মিনিট হয়ে গিয়েছে। তো তাৎক্ষণিক আমরা বাঁচার জন্য বা ওই সময় আমরা সেই মুহূর্ত থেকে আমরা নিচে চলে যাই, বিল্ডিং এর নিচে চলে যাই, যেহেতু আমরা ছয়তলাতে থাকি। তো ছয়তলাতে থাকি সেহেতু আমরা তাৎক্ষণিক একটা নিচে চলে যাই। তারপরে আল্লাহ আল্লাহর নাম কালাম করি, কারণ ভূমিকম্প এত হওয়ার কারণ কি? দুনিয়াতে আপনার হচ্ছে যে গজব, আল্লাহ তাআলার গজব, এগুলো তো হচ্ছে যে আপনার দুনিয়াতে প্রচুর হয়ে গিয়েছে। আর আল্লাহ তাআলা স্মরণ করে দিতে চাই যে তোমরা আমার পথে ফিরে এসো। ভূমিকম্পটা হয় মূলত এই কারণেই। তো বান্দারা প্রচুর পরিমাণ গুনাহ করে ফেলে দুনিয়াতে, এত পরিমাণ গুনাহ যে কারণে আল্লাহ তাআলা চাচ্ছে যে তোমরা আমার পথে অনুসরণ করো, তোমরা আমার পথে আসো। তো আমরা একটা কথা বলতে চাই যে আমরা আল্লাহ তাআলার পথে যাই, আমরা নামাজ কালাম পড়ি, আল্লাহ তাআলার স্মরণ করি।
দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম যে এই খিলক্ষেত পাশে কুড়িল, এই কুড়িল এলাকার কিন্তু বাসিন্দাদের সাথেই কিন্তু আমরা কথা বলছিলাম। তিনি কিন্তু এই ভবনের ছাদে, এই যেই ভবনের ছাদে আমরা কথা বলছি সেই ভবনের কিন্তু বাসিন্দা। তার অনুভূতির কথা আমরা জানার চেষ্টা করছিলাম। মূলত রাজধানীতে এমন ভূমিকম্পের ঘটনায় কিভাবে তিনি কতটা আতঙ্কিত হয়েছিলেন এবং কি ঘটেছিল এই বিষয়ে একটু জানার চেষ্টা করছিলাম। দর্শক, আমরা একটু আরো একজনের সাথে একটু জানার চেষ্টা করব কথা বলে, যে যদি একটু বলতেন যে আসলে ভূমিকম্পের ঘটনায় আপনারা কেমন আতঙ্কিত হয়েছেন এবং কিভাবে আপনারা টের পেলেন, আর এরকম ঘটনার সময় আপনারা কি করছিলেন?
ফজরের নামাজ পড়ে একটু বসে আছিলাম, তখনই হঠাৎ করে ভূমিকম্পে কেঁপে উঠল। তো কট করে একটা শব্দ হলো আর কি। তো আসলে আমি যেটা বলবো যে ভূমিকম্প কেন হচ্ছে, আল্লাহ তাআলা এই পৃথিবী একদিন করবেন, একদম প্রলয় ঘটায় দেবেন। তো সেদিন আল্লাহর নাম নেওয়ার মতো একজন মানুষ থাকবে না, তখনই এই কাজটা করবেন। আর ঠিক আপনারা দেখতে পাচ্ছেন যে প্রলয় আসবে, এটাই সেই ভূমিকম্পের একটা পূর্ব সতর্কতা। তো সেই সতর্কতা থেকে আজকে দেখেন পর পর ভূমিকম্প। আমরা যেদিন প্রথম যেদিন 21শে নভেম্বর, হয়তো কিছুদিন আগে যে ভূমিকম্পটা হয়েছিল, ওই ভূমিকম্পে তো আমরা একদম ভীত ভয়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছিল। কিন্তু তখন শুধু দোয়া ইউনূস পড়তেছিলাম আর এ অবস্থায় আর কি ছিলাম। তো আপনাদের যেটা দেশবাসীর জন্য যেটা বলবো যে বর্তমান যে পরিস্থিতি দেশের, যে সারা দেশে যে বিশেষ করে এই আমাদের এই যে ঢাকার শহরের এলাকায় যে অপকর্মগুলো চলে, এগুলোকে যদি দূরীভূত করা যায় তাহলে আল্লাহ হয়তো আমাদেরকে একটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের এই গজব থেকে হয়তো আমাদের মুক্তি দেবেন। তো এজন্য বর্তমান আমরা এখানে দাঁড়িয়ে আছি যে কুড়িলের যে জায়গাটা, এর আশপাশে যে বসুন্ধরা এলাকা, এই এলাকায় আসলেই অসম্ভব পরিমাণ যে অপকর্ম সৃষ্টি হচ্ছে, এগুলো বর্তমান ইউনূস সরকারের নজর দেওয়া উচিত যে এই অপকর্মগুলো দূর করা যায় কিনা। তারপরে আমরা দেখতে পাই যে পথে ঘাটে যে বিভিন্ন লিফলেট, ছোট ছোট ভিজিটিং কার্ড ফেলানো থাকে, এগুলো চাইলে বাংলাদেশ গোয়েন্দা সংস্থা যে কোনো মুহূর্তে এদেরকে অ্যারেস্ট করতে পারে, ধরতে পারে। পথে ঘাটে যে পরিমাণ গাঁজা সেবন চলতেছে, মাদক সেবন চলতেছে, এখান থেকে আস্তে আস্তে বিভিন্ন অপকর্মের সৃষ্টি হয়। তো একটা অপকর্ম আর একটা অপকর্মের সৃষ্টি করে, এটাই স্বাভাবিক। তো যদি ইউনূস সরকার যদি একটু করে, একটু নজর দেয়, আর গোয়েন্দা বিভাগ এদেরকে ধরতে খুব বেশি সময় লাগবে না। মনে হয় এক সপ্তাহের ভিতর যদি এগুলোই চালায় তাহলে ধরে ফেলতে পারবে।
দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম, আমরা জানার চেষ্টা করছিলাম যে আসলে ভূমিকম্পের ঘটনা কিভাবে আতঙ্কিত হয়েছিল নগরবাসী। তাদের এই কুড়িল এলাকার যারা বাসিন্দারা রয়েছেন তাদের সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছিলাম। আপনারা যেমনটি জানেন যে এর আগে 21শে নভেম্বর বিশেষ করে রাজধানীতে যে ভূমিকম্পের ঘটনাটি ঘটে সেটা কিন্তু বেশ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। তাতে কিন্তু রাজধানী সহ সারা দেশে প্রায় 10 জনের মতো নিহতের ঘটনা কিন্তু আমরা জানতে পারি এবং 6 শতাধিকের উপরে আহতের ঘটনা ঘটেছিল। এবং তারপরেই বারবার কিন্তু থেমে থেমে ভূমিকম্প কিন্তু রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানেই হচ্ছে। এটা একটা বড় ধরনের ভূমিকম্পের আগাম সতর্কতা বলে কিন্তু দাবি করছে কিন্তু ভূমিকম্প বিশেষজ্ঞরা। সুতরাং এরকম রাজধানীতে বারবার ভূমিকম্প হওয়া বা দেশে ভূমিকম্প হওয়া এটা কিন্তু এক ধরনের আতঙ্কের বিষয়। আর এই বারবার ভূমিকম্প হওয়ার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রাজধানীতে মানুষ কিন্তু আতঙ্কিত বটে। মূলত রাজধানী যে অপরিকল্পিতভাবে ভবন নির্মাণ করা হয়েছে যত্রতত্র রাজউক এবং সিটি কর্পোরেশনের অনুমোদন ছাড়া বা অনুমোদন হলেও যে সেই অনুমোদনের মধ্যে থেকেও যে অনেক ধরনের অনিয়ম এর মধ্যে দিয়েও কিন্তু ভবন নির্মাণ হয়েছে। নিয়ম না মেনে কিন্তু রাজধানীতে বহুতল ভবন গড়ে ওঠার কারণে কিন্তু রাজধানীবাসী বিশেষ করে বেশি ঝুঁকির মধ্যে রয়েছে। বড় ধরনের ভূমিকম্প হলে, যেটি ৮ মাত্রায় সাধারণত বড় ধরনের ভূমিকম্প, এই ৮ মাত্রার ভূমিকম্প এবং সেটা যদি একটু স্থায়িত্ব বেশি থাকে, যেমন ২১শে নভেম্বরে কিন্তু ৪৭ সেকেন্ড হয়েছিল, ঠিক এই ৪৭ সেকেন্ড স্থায়িত্বের ভূমিকম্প যদি ৮ মাত্রায় রাজধানীতে হয় তাহলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, আর হতে পারে বড় ধরনের হতাহত। দর্শক, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম এত সময়। সর্বশেষ এই ছিল আমার কাছে পাওয়া প্রাপ্ত তথ্য। তবে আজ কিন্তু ভূমিকম্পের মাত্রা ছিল ৪.১ রিক্টার স্কেল, যেটা টঙ্গী থেকে পূর্বে ২০ কিলোমিটার পূর্বে এর উৎপত্তিস্থল। আমরা ভূমিকম্প বিষয়ে সার্বক্ষণিকভাবে নিজেরা সতর্ক থাকব এবং সেই সাথে ভূমিকম্পের বিষয়ে আমরাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানেই বিদায় নিচ্ছি দর্শক, ধন্যবাদ সকলকে। তন্ময়উদ্দৌলা, বৈশাখী সংবাদ।